শিক্ষার্থী বন্ধুরা, অল্প সময়ের মধ্যে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কমপ্লিটিং সেন্টেন্স রুল সহ প্র্যাকটিস করে দেব। যেগুলো পরীক্ষা সবচেয়ে বেশি আসে সেগুলো এখানে আলোচনা করা হবে। যেমন এক নম্বরে এখানে আমি সরাসরি এক্সাম্পলে যাই। If I were a bird, যদি আমি পাখি হতাম। ইফের পরে যদি পাস্ট টেন্স হয় তাহলে সাবজেক্টের পরে উড অথবা কুড, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হবে। তো এখানে যদি বলি যে if I were a bird, যদি আমি পাখি হতাম, তাহলে প্রথমে দিতে হবে সাবজেক্ট, সাবজেক্ট I দিলাম, তারপরে উড দিতে পারি অথবা কুডও দিতে পারি, I could. এখন যদি পাখি হতে পারি তাহলে ভার্ব ওয়ান কী লিখবে? I could fly, এতটুকু লিখলে হবে। তুমি যদি লিখো ফ্লাই ইন the sky, বাড়ায় লিখো তাহলেও হবে। আর এগুলো আন্ডারলাইন করে দিবে পরীক্ষার সময়, আর কমপ্লিটিং সেন্টেন্স পুরোটা কিন্তু তুলতে হবে। দুই নম্বরে দেখো, if I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো। এখন তোমাকে দেখতে হবে এই কন্ডিশনালগুলো রুলস। ইফের লাইনে হ্যাড আছে, মানে হ্যাডের পরে যদি ভার্ব থ্রি না থাকে তাহলে মনে করবে হ্যাডটা পাস্ট টেন্সে আছে। তো এই রুলসে করতে হবে। সাবজেক্টের পরে উড বা could plus verb one, এই উপরেরটার মতো। If I had a camera, যদি আমার ক্যামেরা থাকতো তাহলে আই, এখানে লিখলাম কুড, কুডের পরে কি দিতে হবে? উড বা কুডের পরে ভার্ব ওয়ান। তো এখানে আমি একটা টেক দিলাম, I could take some photographs, অন্য যে কোনো কিছু দিতে পারো, আমার কাছে এটা মনে হয় সেটা দিলাম। তিন নম্বরে the condition of Mitu's father was not well, মিতুর বাবার অবস্থা ভালো ছিল না, এ ধরনের বাড়তি একটা লাইন থাকতে পারে। If I knew his mobile number, যদি আমি তার নাম্বার জানতাম, তাহলে কিছু একটা তো উত্তর দিতে হবে। তাহলে এটা কোন রুলসে পড়লে সেটাকে আমাদের দেখতে হবে। ইফ আছে এবং এই যে দেখো নিউ, নিউ আছে, ভার্ব টু মানে পাস্ট টেন্স, এই যে আবার এই রুলসে পড়লো। তো বাংলা অর্থটা বা মিলিয়ে নাও, যদি আমি তার ফোন নাম্বার জানতাম আমি নিশ্চয়ই তাকে ফোন দিতাম। প্রথমে লিখতাম I would বা could, I could লিখতে পারো বা উড লিখতে পারো। I could তাকে কল দিতাম, কল দেওয়া ইংরেজি হচ্ছে কল হিম, অথবা তোমরা লিখতে পারো I could phone him, ফোনও কিন্তু একটা ভার্ব। এরপরে honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। If you maintain honesty, যদি তুমি সততা মেনটেন করো, এটা কোন রুলসে পড়ছে দেখো, ইফ এর লাইনে এটা প্রেজেন্ট টেন্স আছে, ভার্ব ওয়ান আছে। এই যে ইফ এর লাইনে প্রেজেন্ট টেন্স থাকলে সাবজেক্টের পরে উইল বা কেন বসতে পারে, তারপরে ভার্ব ওয়ান। তো if you maintain honesty, যদি তুমি সততা মেনটেন করো তাহলে লিখবে you will be loved, loved বা লাইকড দিতে পারো, লাভড বাই অল দিতে পারো, অন্য যে কোনো লাইন। আমি আসলে এটা মিলিয়ে দিলাম যে যদি তুমি সততা মেনটেন করো সবাই তোমাকে ভালোবাসবে। আবার had I earned a lot of money, যদি আমি অনেক টাকা আয় করতে পারতাম, হ্যাডের পরে সাবজেক্ট, তারপর যদি ভার্ব থ্রি থাকে তোমাকে প্রথমে সাবজেক্ট দিতে হবে, তারপরে উড have অথবা could have দিতে হবে, তারপরে আবার ভার্ব থ্রি দিতে হবে। এবার বাংলাটা মিলায় নাও, had I earned a lot of money, যদি আমি অনেক টাকা আয় করতে পারতাম তাহলে উত্তরটা এরকম দিতে পারি, I would have অথবা could have দিলেও হবে, I would have, এই যে দেখো উড have বা কুড হ্যাভের পরে ভার্ব থ্রি দিতে হবে। আমি দিলাম I Would have helped the poor, আমি গরিবদেরকে সাহায্য করতে পারতাম। এটা হচ্ছে উত্তর বা এই ধরনের উত্তর হবে। এই ইফের নিয়মে একটা বা দুইটা কিন্তু পরীক্ষায় আসবে। No sooner had, scarcely, hardly, rarely, Bangla অর্থ কিন্তু একই। No sooner had the doctor reached, doctor পৌঁছতে না পৌঁছতেই। এরপর hardly had I reached the college, আমি কলেজে পৌঁছতে না পৌঁছতে, এই কারণে এখানে তে নাতেই দেওয়া হলো। তো এখানে কিন্তু দুইটা রুলস আছে, একটা আছে নো সুনার হ্যাড থাকলে সাবজেক্টের পরে ভার্ব থ্রি থাকবে, এটা ওরা দিয়েই দিবে। তোমার কি করতে হবে, একটা দেন বসাতে হবে সাবজেক্ট, তারপর ভার্বের পাস্ট টেন্স বসাতে হবে। আর এখানে আছে হার্ডলি, রেয়ারলি, স্কার্সলি, এগুলো যদি থাকে তাহলে এই যে দেন আছে না, দেনের পরিবর্তে হোয়েন বসাবে, তারপর সাবজেক্টের পরে ভার্ব টু মানে পাস্ট টেন্স। এখন বাংলা অর্থে কিন্তু জানতেই হবে, তা না হলে এই ভার্ব টুগুলো কীভাবে বসাবে। তো no sooner had the doctor reached, doctor পৌঁছতে না পৌঁছতেই, যেহেতু নো সুনার হ্যাড আছে তুমি লিখবে দেন। এবার বাংলাটা আগে একটু সাজায় নাও, ডাক্তার পৌঁছতে না পৌঁছতেই রোগী মারা গেল, তাহলে রোগী ইংরেজি লেখো the patient, এই যে দেখো সাবজেক্টের পরে ভার্ব টু দিতে হবে, তো মারা গেল ইংরেজি তুমি লিখবা ডাইড, বাস এতটুকু দিলেই হয়ে গেল। আবার এখানে hardly had I reached the college, আমি কলেজে পৌঁছতে না পৌঁছতেই, এখানে হার্ডলি আছে, হার্ডলি দিয়ে শুরু হলে তোমাকে হোয়েন দিয়ে শুরু করতে হবে, হোয়েন. এখন তুমি বাংলাটা মিলাই নাও, আমি কলেজে পৌঁছতে না পৌঁছতেই ক্লাস আরম্ভ হয়ে গেল, বৃষ্টি আরম্ভ হলো, বা যে কোনো কিছু একটা এখানে সাজিয়ে লিখবে। আমি দিলাম the class, প্রথমে সাবজেক্ট দিলাম the class এবং ভার্ব টু দিতে হবে স্টার্ট, এটাকে পাস্ট টেন্সে দিলে স্টার্টেড। 3 নম্বর রুলসে দেখো সিন্স যদি বাক্যের মাঝখানে থাকে, যেমন এখানে এক্সাম্পল দেখো, it is 10 years, 10 বছর পার হয়ে গেছে, সিন্স যখন। এখন এই সিন্স থাকলে কি করবে খেয়াল রাখবে, সিন্সের আগে যদি প্রেজেন্ট ভার্ব থাকে তাহলে সিন্সের পরে সাবজেক্টের পরে পাস্ট টেন্স, আর সিন্সের আগে যদি পাস্ট টেন্স থাকে তাহলে সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি। তো it is 10 years, 10 বছর পার হয়ে গেছে সিন্স, প্রথমে একটা সাবজেক্ট দিই, আমি দিলাম আই, এরপর আছে ভার্ব টু, তো আমি দেখা করা ইংরেজি মিট, মিটের পাস্ট টেন্স দিলাম met, I met you last, এটা দিয়ে দিলাম। এর বাংলা অর্থটা এরকম দাঁড়ালো যে 10 বছর পার হয়ে গেছে তোমার সাথে আমার শেষ দেখা হয়েছিল। আবার দেখো 5 ইয়ার্স have passed, 5 বছর পার হয়ে গিয়েছে, আবার সিন্স দেওয়া। তো সিন্স দেখলেই আগে এই বাম দিকের ভার্বটা খুঁজবে। দেখো সিন্সের আগে বাম দিকে ভার্ব পাস্ট না, ভার্ব আছে এই যে have, have plus verb three, তো হ্যাভ তো প্রেজেন্ট টেন্স, তাহলে এটাকে ধরতে হবে যে সাবজেক্টের পরে আমার পাস্ট টেন্স লিখতে হবে। তো একই কথা 5 ইয়ার্স have passed, 5 বছর পার হয়ে গেছে সিন্স, এই যে এটাও লিখতে পারো I met you last, এটাই লিখে দেওয়া যাবে। It was long time since, আবার সিন্স আছে এবং এখানে আছে পাস্ট টেন্স, তো সিন্সের বাম দিকে যদি পাস্ট টেন্স থাকে তাহলে সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি দিতে হবে। তাহলে এই লাইনটাই আবার লিখতে পারি it was long time since, অনেক বছর পার হয়ে গেল, প্রথমে আই লিখলাম, তারপরে রুলস অনুযায়ী আমাকে হ্যাড দিতে হবে, এই যে হ্যাড।
I had met, মিটের ভার্ব থ্রি কিন্তু মেট, তারপরে একই লেখা লিখলাম, তিনটার উত্তর কিন্তু একইভাবে লিখলাম, শুধুমাত্র এখানে পাস্ট টেন্স, এখানে হ্যাড প্লাস ভার্ব থ্রি। এই সিন্স নিয়ে কিন্তু একটা আসতে পারে। It is high time, এখনই উপযুক্ত সময়, এই রুলসে কিন্তু একটা আসে। এখানে এক্সাম্পল দেখো, Our exam is near at hand, আমাদের পরীক্ষার সামনে। It is high time, এখনই উপযুক্ত সময়। মনে রাখবে যে এখনই উপযুক্ত সময় কি দিব, এই যে আওয়ার এক্সাম আছে এটা নিয়ে কিছু একটা দিতে হবে। আর it is high time থাকলে সাবজেক্টের পরে সবসময় পাস্ট টেন্স বসে। তো আমার পরীক্ষার সামনে it is high time, এখানে আওয়ার আছে তো তুমি উই লিখবে সাবজেক্ট হিসেবে, we studied, পরে যেহেতু পরীক্ষার কথা বলছে তাহলে স্টাডিড এটা পাস্ট টেন্স দিব, এরপরে হার্ড লিখে দিলাম, we studied hard, underline করে দিবে, এটা যেন খেয়াল থাকে, আর পুরো লাইনটাই তুলতে হবে। Air is polluted in many ways, বাতাস বিভিন্নভাবে দূষিত হয়। It is high time, এখন উপযুক্ত সময় আমাদের বাতাস এই দূষণ বন্ধ করার, তাহলে কি লিখতে পারি, we stopped air pollution. তার মানে উত্তর কিন্তু আগে দেওয়া আছে, ওরা উত্তর অনেকটাই দিয়ে দিয়েছে, এখানে তোমাকে বাকিটা পূরণ করতে হবে এটা অনুযায়ী। আবার কমপ্লিটিং সেন্টেন্সের শেষে দেখবে লেস্ট আছে, তো লেস্ট অর্থাৎ তা না হলে, এটা থাকলে বুঝবে যে আমাকে সাবজেক্টের পরে অবশ্যই শুড এবং তারপরে ভার্ব ওয়ান বসাতে হবে। ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, লেস্ট তা না হলে, দ্রুত হাঁটো তা না হলে ক্লাস মিস করবে, ট্রেন মিস করবে, আমার সাথে দেখা হবে না। বাংলা অর্থ কিন্তু তোমাকে সাজাতেই হবে, আর বাংলা অর্থ সাজালে এই রুলসে তুমি ইংরেজিটা লিখতে পারবা। তো ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, তা না হলে প্রথমে সাবজেক্ট দিলাম, এই যেখানে সাবজেক্ট লেখা আছে সাবজেক্ট দিলাম ইউ, যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, ইউর পরে শুড লিখবা, the train দিতে পারো, বাস দিতে পারো, কিংবা ক্লাস দিতে পারো, এটা হচ্ছে উত্তর। রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, তা না হলে তুমি ফেল করবা। ওই একই তো you should, তারপরে ভার্ব ওয়ান, এই যেখানে দেওয়া আছে rules, you should fail in the exam. He walks slowly, সে ধীরে ধীরে হাঁটে, লেস্ট তা না হলে, সে ধীরে ধীরে হাঁটে কেন, তা না হলে সে পড়ে যাবে। তাহলে এখানে সাবজেক্ট তো দেওয়াই আছে হি, আবার সেই সাবজেক্টটাই লিখবো, তারপরে শুড লিখবো, he should, আর পড়ে যাওয়া ইংরেজি আছে ফল ডাউন, তো ফল আছে একটা ভার্ব ওয়ান আর ডাউন লিখবে, কারণ ফল ডাউন অর্থ পড়ে যাওয়া। এরপর আছে so dot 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 that. তো এরকম রুলস থাকলে উত্তরটা কীভাবে লিখবো, এখানে আগে প্রশ্নটা দেখো, The old man is so weak, বৃদ্ধ লোকটা এতই দুর্বল, এখন তুমি কি লিখবে যে, কারণ এখানে সো আছে, এই যে সো আছে, সোর পরে গ্যাপ আছে, গ্যাপ মানে এখানে একটা অ্যাডজেক্টিভ থাকবে। এরপর তোমাকে লিখতে হবে দ্যাট, লিখলাম দ্যাট। এরপরে কি লিখতে হবে সাবজেক্ট, সাবজেক্ট তো দি ওল্ড ম্যান, এ কারণে লিখবে হি। এরপর can not অথবা could not লিখতে হবে। তো এখানে দেখো ভার্বটা আছে প্রেজেন্ট ভার্ব is, যদি ভার্ব প্রেজেন্ট থাকে তাহলে লিখতে হবে can not.
লিখলাম can not, that he can not, এবার ভার্ব ওয়ান। তো লোকটা এতই দুর্বল যে তুমি লিখতে পারো যে সে হাঁটতে পারে না অথবা সে ওয়ার্ক, কাজ করতে পারে না, এ পর্যন্ত লিখতে পারো। এরপরে the food was so delicious, খাবার এতই সুস্বাদু ছিল যে আমরা লোভ সামলাইতে পারলাম না অথবা আমরা না খেয়ে পারলাম না, যে কোনো কিছু একটা দিতে পারো। বাংলাটা কিন্তু তোমাকে সাজাইতে হবে। কিন্তু খেয়াল করে দেখো এখানে ওয়াজ আছে আর সো আছে। সো থাকলে তো আমরা একটা দ্যাট দিব, এটা দিলাম। তারপর প্রথমে কি লিখতে হবে? সাবজেক্ট। সাবজেক্ট দিলাম we, R can not দিব নাকি could not দিব? এখানে ওয়াজ আছে পাস্ট টেন্স, এই কারণে লিখবো could not, could not. এরপরে সামলানো, ইংরেজি রেজিস্ট, রেজিস্ট দিলাম, রেজিস্ট আওয়ার টেম্পটেশন, আমাদের লোভ সামলাইতে পারলাম না। টেম্পটেশন তোমরা অন্য কিছু দিতে পারো, আমি আমার মতো করে একটা সাজাই দিলাম। খাবারটা এতই সুস্বাদু ছিল যে আমরা আমাদের লোভ সামলাইতে পারলাম না। এবার কিছু কমন এক্সাম্পল আমি নিলাম, যেগুলো রুলসগুলো আমি সাথে সাথে করে দেব। যেমন he studies medicine, সে চিকিৎসাবিদ্যা নিয়ে পড়াশোনা করে। সো that, দেখো এখানে সো that আছে, সো that অর্থ যাতে, সো that থাকলে কিন্তু সাবজেক্টে পরে ক্যান অথবা কুড, তারপরে ভার্ব ওয়ান। তো বাংলাটা মিলিয়ে নাও, সে পড়াশোনা করে চিকিৎসাবিদ্যা নিয়ে, সো that যাতে সে ডাক্তার হতে পারে। প্রথমে সাবজেক্ট লিখব হি, আর এখানে স্টাডিজ প্রেজেন্ট আছে বলে এখানে ক্যান দিব, he can. আর এখানে ভার্ব ওয়ান দিতে বলছে, হওয়া ইংরেজি বিকাম, কি হতে পারে এ ডক্টর। এবার একসাথে মিলিয়ে দেখো, he studies medicine, সে চিকিৎসাবিদ্যা নিয়ে পড়াশোনা করে, সো that যাতে সে একজন ডাক্তার হতে পারে। All of us have to work hard, আমাদের সবারই কঠোর পরিশ্রম করতে হবে। With a view to, with a view to থাকলে ভার্বের সাথে আইএনজি হবে। আর উইথ এ ভিউ টু শব্দের অর্থ হচ্ছে কারণে বা উদ্দেশ্যে বা জন্যে। তো আমাদের সবাইকে কঠোর পরিশ্রম করতে হবে কিসের জন্য? With a view to getting success, আমরা গেটিং দিতে পারি, getting success in life, in life. মোট কথা এখানে উইথ এ ভিউ টু থাকলে ভার্বের সাথে আইএনজি, এরপর বাংলা অনুযায়ী যেটা মিলে সেটা দিয়ে দিব। Patriotism is a noble virtue, দেশপ্রেম একটা মহৎ গুণ। It is high time, এখন উপযুক্ত সময়। It is high time থাকলে তো পাস্ট টেন্স বসে সাবজেক্টে পড়ে, তাহলে it is high time we became patriot. Patriot অর্থ দেশপ্রেমিক, তো এটা সাবজেক্টে পড়ে পাস্ট টেন্স হবে। Corruption is the main hindrance, corruption হচ্ছে আমাদের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। It is high time, এখন উপযুক্ত সময় আমাদের এই করাপশন বা দুর্নীতি বন্ধ করার। তাহলে প্রথমে সাবজেক্ট আর পাস্ট টেন্স দিবে, বন্ধ করে ইংরেজি স্টপড, এখানে স্টপ দিয়ে দিলাম। আর এখানে করাপশন নিয়ে বলছে, আমাদের লিখতে সুবিধা হলো, অন্য কিছু ভাবতে হলো না। 1971 is the year, 1971 সাল হচ্ছে সেই সময় যখন আমরা স্বাধীন হয়েছিলাম অথবা আমরা স্বাধীনতা পেয়েছিলাম অথবা মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সবগুলোই কিন্তু হবে। তো আমি সহজে দিতে পারি সাবজেক্ট we became, এটা তো বাংলা অর্থ কোনো রুলস নাই, বাংলা অর্থ মিলায় তুমি যেটা ভালো হয় সেটা দেবো। We became independent, যখন আমরা স্বাধীন হয়েছিলাম। এরপর there goes a proverb that, এখানে কিন্তু প্রবাদ বাক্য আসতে পারে। দেখো আমি এখানে দুইটা দিলাম প্রবাদ বাক্য, আরও যে কোনো প্রবাদ বাক্য কিন্তু পরীক্ষায় আসে, একটা প্রবাদ তো অবশ্যই আসবে। There goes a proverb that, কথায় আছে যে বা প্রবাদ আছে যে মর্নিং, এটা যেটা প্রবাদ বাক্য সেটা কিন্তু অন্য কিছু লেখা যাবে না। তো মর্নিং দিয়ে কোন প্রবাদটা আছে? মর্নিং শোজ the day, অর্থাৎ সকাল দেখলে দিনটাকে চেনা যায়। এটা প্রবাদ সরাসরি এটাই দিতে হবে। আবার এমন আছে ডেঞ্জার কামস when, যেখানে বিপদের ভয় সেখানে সন্ধ্যা হয়, অথবা যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এই ধরনের একটা প্রবাদ বাক্য কিন্তু আছে। তো danger comes when it is feared অথবা danger is feared, it is feared দিলে হবে। এটা কিন্তু প্রবাদ বাক্য, এটা অন্য কিছু লেখা যাবে না। You can not shine in life, তুমি জীবনে উন্নতি করতে পারবে না। এরপরে একটা শূন্যস্থান লিখতে বলছে, কি দিলে মিলে যায় বলো তো? তুমি জীবনে উন্নতি করতে পারবে না আনলেস, আমরা যদি আনলেস দিয়ে করি, you work hard, you work hard, বাংলাটা কি দাঁড়ালো? তুমি উন্নতি করতে পারবে না যদি তুমি কঠোর পরিশ্রম না করো, আনলেস অর্থ যদি না। এরপর আছে it was my first lecture, এটা আমার ছিল প্রথম লেকচার বা প্রথম speech. I was too nervous, আমি এতটাই বিচলিত ছিলাম যে ঠিকমতো কথা বলতে পারি না। এটাই তো হওয়া উচিত, তাই না? তো এখানে একটা বড় টু আছে, বড় টু থাকলে একটা রুলস আছে, একটা ছোটো টু দিতে হবে, তারপরে ভার্ব ওয়ান দিতে হবে। তাহলে it was my first lecture, I was too nervous to speak, টুর পরে ভার্ব ওয়ান দেবে, টু স্পিক ইজিলি দিতে পারো অথবা প্রপারলি দিতে পারো, তাহলে তথ্যটা মিলে যায়। এই যে টু থাকলে আবার টু দিতে হবে, তারপর ভার্ব ওয়ান। আবার এখানে দেখো আছে I was too young, আমি এতই ইয়াং ছিলাম যে কোনো একটা মহিলাকে না করতে পারলাম না। এটা কিন্তু তোমাদের লানসেন সেই গল্প থেকে আসছে। আমি এটা দিলাম যে I was too young to say no to a woman, অর্থাৎ আমি এতটা ইয়াং ছিলাম যে একটা মহিলাকে নো মানে না করতে পারলাম না। তো রুলসটা কি, এই যে টু থাকলে আবার টু দিতে হবে এবং ভার্ব ওয়ান দিতে হবে। The poem is too difficult, কবিতাটা এতই কঠিন। এখানে কিন্তু এই যে টু আছে, তো আবার কী করতে হবে, তোমাকে ছোটো একটা টু দিতে হবে। ছোটো টু দিলাম, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাবজেক্ট হচ্ছে the poem, poem কিন্তু নিজে কাজ করতে পারে না। কবিতাটা এতই কঠিন যে কবিতা কি কোনো কাজ করবে এমন না। কিন্তু এখানে কিন্তু ছিল যে আমি এত ইয়াং ছিলাম যে একটা মহিলাকে না করতে পারলাম না, কিন্তু এখানে তো কবিতা নিজে কোনো কাজ করে না। এটাকে তখন কি করতে হবে যে একটা ফর প্লাস একটা সাবজেক্টের অবজেক্ট আনতে হবে। The poem is too difficult, আমি যদি ফর মি লিখি তাহলে কিন্তু অর্থটা মিলে যায় যে কবিতাটা আমার জন্য এত কঠিন যে টু রিসাইট, রিসাইট অর্থাৎ আবৃত্তি করতে পারলাম না, অথবা মেমোরাইজও দিতে পারো যে আমি মুখস্থ করতে পারলাম না।
তো টু এর দুইটা নিয়ম, একটা আছে টু এর আগে যদি সাবজেক্ট নিজে কাজ করে তাহলে শুধু টু প্লাস ভার্ব ওয়ান দিলেই হবে, আর টু এর আগে যদি সাবজেক্ট নিজে কাজ না করে অর্থাৎ বস্তু হয় তাহলে কিন্তু একটা ফর দিয়ে যে কোনো একটা সাবজেক্টের অবজেক্ট সৃষ্টি করে তারপরে বাকিটা টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে লিখে ফেলবে। Birds fly in the sky, পাখি আকাশে ওড়ে। Had I the wings of a bird, শুরুতে যদি হ্যাড থাকে তারপরে যদি এখানে ভার্ব না থাকে তাহলে রুলস আছে সাবজেক্ট প্লাস উড বা could plus verb one. অর্থটা দেখো, had I the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো তাহলে কি করতাম, I would অথবা could fly in the sky. আবার হ্যাডের পরে এই লাইনে যদি কোনো ভার্ব থ্রি থাকে তাহলে I would have বা could have হবে, তারপরে ভার্ব থ্রি হবে। এরপর Sabbir Khan is a quack, Sabbir Khan একজন হাতুড়ে ডাক্তার। হি বিহেভস, সে এমন আচরণ করে, অ্যাজ if আছে দেখো, যেন, অ্যাজ if শব্দের অর্থ যেন, তো অ্যাজ if থাকলে সাবজেক্টের পরে ভার্ব টু দিতে হয়, আর অ্যাজ ইফের আগে যদি পাস্ট টেন্স থাকে তাহলে subject plus had plus verb three দিতে হয়। তো এখানে অ্যাজ ইফের আগে বিহেভস মানে প্রেজেন্ট টেন্স আছে, এই জন্য সাবজেক্ট দিতে হবে, তারপরে ভার্ব টু দিতে হবে। বাংলা দেখো, সাব্বির খান একজন হাতুড়ে ডাক্তার, সে এমন আচরণ করে যেন হি, সাবজেক্ট দিলাম, ভার্ব টু, ভার্ব যদি সরাসরি বসে তাহলে ভার্ব টু দিব, ভার্ব না বসে যদি বি ভার্ব বসে, যেমন সে ডাক্তার ইংরেজি কি he is a doctor, এখানে ইজটা কিন্তু বি ভার্ব, তখন এটা হয়ে যাবে ইজটা ওয়ার হয়ে যাবে, এটা নিয়ম। অ্যাজ if থাকলে যে কোনো বি ভার্ব ওয়ার হয়ে যায়। He were a qualified doctor, qualified কেন দিলাম? সাব্বির খান একজন হাতুড়ে ডাক্তার, সে এমন আচরণ করে যেন সে একজন কোয়ালিফাইড ডক্টর। তো শিক্ষার্থী বন্ধুরা, অল্প সময়ের মধ্যে কতগুলো কমপ্লিটিং সেন্টেন্স আলোচনা করলাম। এগুলো আসলে অনেক আগে তোমাদের আয়ত্ত করার কথা, তবুও শেষ মুহূর্তে যদি এগুলো কোনো কাজে লাগে তাহলে আমার কাছে ভালোই লাগবে।